হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই ভালা আছইন নি? আজকে আমরা সুন্দর একটা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিছি। আর আজকে আমরা কই যাইরাম না যাইরাম এটাই আপনারার সাথে শেয়ার করমু। আর শেষ পর্যন্ত আপনারা আমরার লগে থাকউক্কা। আজকে আমরা বারিক্কা টিল্লার উদ্দেশ্যে এবং জাদুকাটার উদ্দেশ্যে নীলাদ্রি, তারপরে লাকমাছড়া, শিমুল বাগান, বেশ কয়েকটা জায়গার উদ্দেশ্যে রওনা দিছি। আর ভিডিওটা যেহেতু আমরা অনেক জায়গা বেড়াইছি, আর যার কারণে সবগুলা স্পট একসাথে দেখানি যাইতো না, যার কারণে আমি ভাঙ্গিয়া ভাঙ্গিয়া আপনারারে দেখাইমু, যাতে আপনারা ভিডিওটা আমার দেখতা পারইন, কারণ একসাথে ভিডিওগুলা করলে অনেক বড় ভিডিও অই যায়। তো আপনারার সাথে গল্প করতে করতে আমরা জাদুকাটা নদীর মাঝে গেছি গিয়া। আর জাদুকাটা নদী মানে, এটা তো বুঝরাও আপনারা, জাদুকাটা নদী আর বারিক্কা টিল্লা এইখান। আর এই জায়গাটাতে আসলে আমরা সব সময় যাওয়া পড়ে, যেহেতু সিলেট থেকে মেহমানরা আইন। আজকে আমরার যে গেস্টরা আইছইন, তারা আসলে সিলেট থেকে আইছইন। শুধু সিলেট না, ঢাকা, চিটাগাং, বিভিন্ন জায়গা থেকে এখানো আমরার গেস্ট আইন, আর তারার সাথে আমরা এখানো বারবার যাওয়া পড়ে। তো যতবারই যাই, অতবারই মুগ্ধ হই, অতবারও ভালা লাগে, কোনোবারই যেন ভালা লাগে না, এরকম না। তখন আমরা আছি মরুভূমি, মানে বিশাল বালুর মাঝে এখানো মরুভূমির লাখান, সাইডে দিয়ে আপনার পাহাড়, সবটা মিলাইয়া জাস্ট অসাধারণ। তো আমরা এখান থেকে বেশ হাঁটতে হাঁটতে, বালুটা অনেক দূর হাঁটতে হাঁটতে ঠিক আমরা জাদুকাটা নদীর মাঝে যাইমু। আর ওই লগে সেই নীল জল, উপরে পাহাড় সব। আর এখানেও আমরা এখন অপেক্ষা করবো আপনার নদীর নৌকার লাগিয়া। নৌকা হিফারও গেছে, হিফার থেকে আইলে এরপরে আমরা নৌকার মাঝে সব উঠমু, উঠিয়া বারিক্কা টিলা যাইমু। আর এই কিছুক্ষণ আমরা এই জাদুকাটা নদীর কান্দাত আছলাম, আর বাচ্চারা খুব এনজয় করা, পানির মাঝে নামরা। আর আমি এর মাঝে একটু ভিডিও করলাম, আর নৌকা আইলে আমরা হুফারও যাইমুগি সব। আর বারিক্কার পথ ধরলে আসলে এক অন্যরকম অনুভূতি দুনিয়াত প্রবেশ করা হয়। সরল মানুষের হাসি, গ্রামর স্নিগ্ধ হাওয়া, সাইডের দিকে শান্ত পরিবেশ, সব মিলাইয়া যেন ধীরে ধীরে থামি যায় সবগুলা। আর এখানে অইল কি জাদুকাটা নদীর নীল জলে চোখ রাখলে বুক ভরি যায়, এক অদ্ভুত প্রশান্তি, মনে হয় সব দুঃখ সব ক্লান্তি এই নদীর ঢেউর সঙ্গে ভাসিয়া গেছে গিয়া। টিলার সবুজ ছায়া আর নদীর স্বচ্ছ জল মিলিয়া এখানে তৈরি হয়েছে এক স্বর্গীয় পরিবেশ, যা মানুষের নিজের ভিতরে থেকে বদলাইয়া দেয়। আর সবতার পর অইল গিয়া বারিক্কার পথ, এখন আমরা জাদুকাটা নদীর ফাড়ি দিয়ে আমরা barikka tilla র উদ্দেশ্যে রওনা দিলাম। আর বারিক্কা টিলার পথ ধরলে যেন এক অন্যরকম দুনিয়ায় প্রবেশ করা হয়। সরল, এখানে অইল সরল সহজ মানুষ আছে, গ্রামের স্নিগ্ধ হাওয়া আছে, আর চারিপাশে শান্ত পরিবেশ মিলাইয়া এখানে সময় যেন ধীরে ধীরে থামি যায়। প্রতিটা পা ফেললেই মনে হয় প্রকৃতি আপনার বুকো টানিয়া নের, কানে কানে কর শান্ত হও, এখানে কোনো দুঃখ নাই, কেবল শান্তি। তো অলরেডি আমরা আপনার এই উঠতে উঠতে আসলে খুব কষ্ট হইছে, কষ্ট হইলেও যখন উপরে গিয়া টিলার উপরে আমরা উঠছি, তখন গিয়া একটু শান্তি লাগছে। নিচ থেকে প্রচুর উপরে একবারে আমরা বাচ্চা কাচ্চা লাগাইয়া যতটা আছলা সবাই আইট্টা আইট্টা আইছি। আর এই যেন আরেক সৌন্দর্যের মাঝে আইয়া পড়ছি। আসলে আল্লাহর দুনিয়া সৃষ্টি অত সুন্দর, এটা ভ্রমণ না বার হইলে এটা বোঝা না। তো সিঁড়ি বাইয়া পাহাড় বাইয়া যখন আমরা সবাই উপরে উঠে গেছি, আমরা ইন্ডিয়ার এপার ওপারও আইয়া ঠিক পৌঁছে গেছি, সব ক্লান্ত। তখন উপরে তখন আপনারা পর্যটকরা লাগে কত ধরনের খানির আয়োজন করা হয়েছে। এখানে আপনার জাম্বুরা ভর্তা, শরবত, এরপরে ঝালমুড়ি ইত্যাদি ইত্যাদি খানির আয়োজন করা হয়েছে। তো সবে উপরে টিল্লার উপরে উঠিয়ে সকলের আগে সবে গিয়ে আপনার লেবু শরবত খাইছেন, এরপরে জাম্বুরার ভর্তা খাইছেন। তো এখানে আর একটা টিল্লার উপরে একটা বিল্ডিং করা হয়েছে, আমরা সব এখানের উপরে উঠছি, উঠে এখানে গিয়ে একটু ভিডিও করলাম, প্রকৃতিরে ক্যামেরার মাঝে বন্দি করলাম, যাতে এই জিনিসগুলো আমরা লইয়া বাসাত ফিরিয়ে আইতাম পারি। আর যেহেতু আপনারা আগেও কইছি যে আমরা বিভিন্ন স্পট ঘুরমু, ওখন খালি আপনার সাথে আমরা বারিক্কা টিলার জাদুকাটা নদী শেয়ার করলাম। আর নেক্সট ভিডিওতে আপনারা পাইবা এখানে আরেকটা উপজাতি এই বারিক্কা টিলা থেকে আটিয়া যখন আমরা আবার নীলাদ্রির উদ্দেশ্যে রওনা দিলাম, একটা গ্রামের ভিতরে দিয়ে আমরা উপজাতিরার বাড়ি ফাড়ি দিয়া গেছি। উপজাতিরার বাড়িঘর আপনারা আমরা নেক্সট ভিডিও দেখাইম, বা তারার বাসার যে আমরা পানি খাইছি বা ফান গাছ আছে সবগুলোই আমার পরের ভিডিও থাকবো, আপনারা পাইবা। আর এর পরের ভিডিওত নীলাদ্রি আর আরেকটা লোক লাকমাচড়া, এই দুইটা আমি আপনার সাথে শেয়ার করবো। এটা তিনবারে দেওয়া লাগে বাধ্য হইয়া। তো সব বালা থাকবা। আর আকাশটা লাগে একবারে নামিয়া ইয়র নিচে দিয়া। আসলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি দুনিয়া অসম্ভব সুন্দর। তো এখানেও আমরা বেশ ঘন্টাখানেক থাকার পরে আমরা এখন রওনা দিলাম নীলাদ্রি এবং বারিক্কা টিলার উদ্দেশ্যে। আর একটা ছোট্ট গ্রাম, উপজাতিরা গ্রামের ভিতরে দিয়ে আমরা হাঁটিয়া যাইলাম। এটা আপনারা নেক্সট ভিডিওতে আমি দেখাইমু। সব ভালো থাকবা আর আমার সাপোর্ট করবা, আমার চ্যানেলটার সাথে থাকবা। আল্লাহ হাফেজ।